অভাবের সময় এলে না মানুষের কাছে শেষ সম্বল যেটুকু থাকে সেটা দিয়েও তারা সেই সিচুয়েশানটাকে পার করানোর চেষ্টা করে। তো এমনই একটি দিন আমাদের জীবনেও এসেছিল যে যেই দিনটাতে আমাদের কাছে একটা টাকা ছিল না, কোথা থেকে খাবো, কী করে চলবো, দিশাহারা হয়ে পড়ছিলাম। তো তখন আমাদের শেষ সম্বল ছিল এই লক্ষ্মীর ভাণ্ডার। দেখবে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা যে জমাই, একটা কোনো শখের জিনিস বা কোথাও পুজো দিতে যাওয়া, কোনো শখ পূরণের জন্যই কিন্তু আমরা এইখানে মানে লক্ষ্মীর ভাণ্ডারে টাকাটাকে একটু একটু করে বিন্দু বিন্দু করে জমিয়ে জমিয়ে রাখি। তো এমন একটা দিন আমাদের জীবনে এসেছিল যে যেই সময়টাতে আমাদের কাছে কোথাও তো হাত পাতারও সেরকমই সিচুয়েশান ছিল না, এমনকি পকেটেও একটা পয়সা ছিল না। তো তখন আমাদের দুজনের শখের যে লক্ষ্মীর ভাণ্ডারে একটু একটু করে যে বিন্দু বিন্দু করে জমাচ্ছিলাম, 5 টাকা, 2 টাকা, 1 টাকা, 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 50 টাকা, 100 টাকা, মানে এমনকি যা নোট আসতো হাতে, তো সমস্ত কিছুই আমরা জমে রেখেছিলাম। প্রায় 8 মাস বা 1 বছর এরকমই হতে পারে, মানে এরকমই দিন ধরেই জমিয়েছিলাম। তো তখন তোমার দাদাভাইয়ের ছিল দোকান, তো আমি কোথায় টাকা পাবো, আমার তো কোথাও টাকা আসার রাস্তা ছিল না। এখন মাঝে সাঝে ইউটিউব থেকে সেই 6 মাসে 1 বছরে একবার করে পেমেন্ট পাই, তখন না হয় আমার কাছে আসে। তো ওই পেমেন্টটাই যে 6 মাসে 1 বছরে পাই, তো সেটা তো আর আমার আর কোনো সংসার চালানোর দিকে দিতে হয় না, তো ওটাই আমার সারা বছরও ঘুরে যাবে যদি আমি আমার টুকটাক প্রয়োজনীয় জিনিস কেনা ছাড়া রেখে দিই। তো যাই হোক, এখানে আমরা দুজন মিলে কিন্তু মানে অনেক খুশিতে দেখছো যে টাকাগুলো গুনছি যে কত আছে। তো সব কিছু একটা একটা আলাদা আলাদা সেকশন করে নিয়েছি, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এবং 5 টাকা, 10 টাকা আলাদা করে কয়েনগুলো করেছি। তারপরে 2 টাকার কয়েনগুলো, 1 টাকার কয়েনগুলো এরকমই আলাদা আলাদা করে রাখা হচ্ছে। তো এইভাবে আমরা দুজনে হিসাব করছি। তো হিসেব মানে সবার শেষে তো হিসেবে কত হয়েছিল সেটা তোমাদেরকে ঠিকঠাক মুখেও বলিনি এবং লেখাটাও ঠিক করে দেখাতে পারিনি। তো হিসাবে এরকমই 8, 8.5 বা 10 এরকমই হয়তো হতে পারে এসেছিলো। তো যাই হোক, এখন তোমাদেরকে জানাবো যে কতটা কোন সিচুয়েশনে পড়ে যেতে যে আমাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার ভেঙে মানে পেটে শুধু দুমুঠা ভাতের জন্য খাওয়ার জন্য লক্ষ্মীর ভাণ্ডারটা ভাঙতে হয়েছিল। তো আজকে 3 বছর আমি ইউটিউবে এসে মোটামুটি ভ্লগ দিচ্ছি, 2 বছর কন্টিনিউ দিয়েছি আর 1 বছর মোটামুটি আমার প্রেগনেন্সির কারণে তো দিতে পারিনি। যাই হোক, এই 3 বছরে কখনোই তোমাদের সঙ্গে আমি আমার ফ্যামিলির পার্সোনাল কথা কখনো কী কারণে সংসারে ঝগড়া বা কী কারণে আমি ভিডিও দিইনি কখনোই বলি না। আজ একটা সত্যি কথা বলবো, যখন আমার ফ্যামিলিতে কোনো ঝগড়া অশান্তি হতো, আমি ভ্লগ শ্যুট করতে পারতাম না। আমি কিন্তু তোমাদেরকে আমার শরীর খারাপ, শারীরিক সমস্যা দেখিয়েই কিন্তু আমি ছুটি নিয়ে নিতাম। সত্যি কথা কি জানো তো, সংসারের ব্যক্তিগত কথাগুলো কখনো সোশ্যালে না শেয়ার করতে নেই, তাতে তো নিজের একটা ইমেজ নষ্ট হয় এবং সংসারের মানুষেরও ইমেজটা নষ্ট করে দেয় সোশ্যাল মিডিয়াতে। সেই সাথে সাথে মানে একটা অন্য রকমের সিচুয়েশান হয়, মানে ঝগড়ার উপরে ঝগড়া আরও তৈরি হবে। তো সেই কারণে আমি কখনোই শেয়ার করতাম না। তো এই যে ভিডিওটি বা এই যে ভান্ডার আমরা ভাঙছিলাম, তো তখন কিন্তু আমাদের সংসারে একটা অশান্তি হয়েছিল, যে কারণে আমি এক মাস কন্টিনিউ ভিডিও দিয়েছিলাম না এবং খেয়েছিলাম না ঘরে। তো তোমার দাদাভাই বাইরে থেকে খাবার আনতো, তখন আমি খেতাম। তো বাইরে থেকে আনতে আনতে একটা একটা সময় একদম মানে পয়সা ছিল না, দোকানেও সেল হচ্ছিলো না। তো তখন নিরুপায় হয়ে মানে আমি না খেলে ও খাচ্ছিল না বাড়িতে। যেহেতু দেখো এখন ও আর আমি আলাদা না, মানে তোমার দাদাভাইয়ের কথা বলছি। তো আমি যখন একটা মানুষ দিনের পর দিন খাচ্ছি না, চুপচাপ শুয়ে আছি, তখন ও কী করে খেয়ে নেবে বলো? তো সেই কারণেই না তখন হচ্ছে হোটেল থেকে খাবার আনতো, সেই রাত্রিবেলায় খেতাম। আর দিনের বেলা ওই টুকটাক যখন তখন, নাহলে রাত্রিবেলায় ওই ভাতটা খেতাম আর কি। তো সেই সময় একদম ওর কাছে টাকা ছিল না, পকেট ফাঁকা। তখন নিরুপায় হয়ে আমরা এই ভান্ডারটা ভেঙেছিলাম। আর এই ভান্ডারের পয়সা থেকেই তখন আমাদের পেটে ভাত যোগান দিয়ে মানে দেওয়া হয়েছিল আর কি।
তো এইভাবে মোটামুটি আমাকে বিয়ের পর প্রায় আমাকে দিন চালাতে হয়েছে। তো সেগুলো কখনোই আমি সামনে আনতে চাইনি, আজও চাইছি না। তো যাই হোক, আমি ফ্যান চালিয়ে দিয়েছি, তোমরা হয়তো ভয়েস ওভারে বুঝতে পারছো আমার সোনা কান্না করছে। আর আমার প্রচণ্ড পরিমাণে হাতের যন্ত্রণা, যে জন্য শরীরটাও ভালো নেই। তো এখন আমরা দুজনে মিলে হিসাব নিকাশ করছিলাম, তোমাদেরকে তো বলেই দিয়েছি অ্যামাউন্টটা। তাহলে আজকের মতো আসি। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে এবং আমাদের এই সময়ে যদি তোমরা চাও পাশে থাকার জন্য, পাশে দাঁড়ানোর জন্য, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ডেলি যে ভিডিওগুলো দিয়ে থাকি দেখার চেষ্টা করো। কালকে যাব আমি আমার হাত দেখাতে, আজকে যেতে পারিনি। কালকে সোনার ডক্টর আর আমার ডক্টর একসঙ্গে দেখানো হবে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, টাটা। সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। শুনতে পাচ্ছ সোনা কান্না করছে, ওকে কোলে তুলবো, হাতেরও ভীষণ যন্ত্রণা, তাই কিচ্ছু ভালো লাগছে না। আজকের মতো টাটা।